হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কয়েক বছর আগেও আমি এই পিঠার সাথে একদমই পরিচিত ছিলাম না। তবে মোর স্বামী এই পিঠাগুলো খুবই পছন্দ করে, কারণ তার অঞ্চলে এই পিঠাগুলো বিখ্যাত বললেই চলে। তার আবদার ছিল এই পিঠা খাবে মাংস দিয়ে। আপনারা অনেকেই জানেন এই পিঠার নাম ছিট রুটি বা ছিটা রুটি। আবার আমার মতো কয়েকজন আছেন যারা একদমই জানতেন না নাম, তাই বললাম। তার আবদার রাখার জন্য এই কাজে লেগে পড়লাম। যদিও আমি এই পিঠা বানাতে পারি না, তবে মাংস তো রান্না করতে পারি, তাই মাংস রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিলাম। আমার কাছে কেন জানি এই পিঠাটা বানাতে অনেক কঠিন মনে হয়, কারণ আমি চোদ্দো বার ছিটা দিলেও একটা পিঠা ভালো মতো হয় না, পিঠা একদমই ভালো মতো হয় না, তাই আর আমি সাহস পেলাম না। আজকে আমি হাতে মেখে গরুর মাংসটা রান্না করব। সবাই তো পারেন রান্না করতে, আর আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে সব সময় যে একইভাবে রান্না করি এরকমটা না, যখন যেভাবে ইচ্ছা হয় সেভাবেই রান্না করি। সব রকমের মশলা দিয়ে একটু লেবুর রস দিয়ে আমি কয়েক মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রাখবো। সাথে দিবে একটু সরিষার তেল আর কয়েক কোয়া রসুন। আজকে আমি রান্নাটাও করব খাঁটি সরিষার তেল দিয়ে, আর সাথে অল্প একটু সয়াবিন তেল দিব। এই সরিষার তেলটা একদমই খাঁটি, কারণ এটা শ্বশুর আব্বার চাষ করা সরিষার থেকে এই সরিষার তেল। লং এলাচ আমি পেঁয়াজ রসুনের সাথে ব্লেন্ড করে দিছি। আমার মনে হয় এসব মশলাগুলো পাটায় বেটে বা ব্লেন্ড করে দিলে অনেক বেশি ভালো হয়। অল্প কয়েকটা আলু দিয়ে দিলাম, আমরা দুজনেই আলু অনেক পছন্দ করি। তবে এটা শুধু নিজেদের জন্যই, যখন অন্য কেউ মেহমান আসে তখন কিন্তু তাদের খাবারে আলু দেই না, কারণ এটা নিয়ে আবার গসিপ করা হয়। এই জন্যই বললাম যে অনেকেই মাংসের আলু পছন্দ করে না। আর এই যে এখানে ছিটা দিয়ে পিঠা বানাইতেছে, আমার ছিটায় পিঠা হয় না, তাই আমি সব কিছুই একদম রেডি করে দিলাম আর উনি বানাইতেছে। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলা। প্রথম কয়েকটা একটু খারাপ হলেও পরেরগুলা কিন্তু অনেক ভালো হয়েছে। এই পিঠাটা এখন আমারও অনেক পছন্দ। পিঠা বানানো শেষ, এইদিকে মাংসটাও হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।